বিশ্বাস ভাঙতে পারে অনেকে, বিশ্বাস রাখতে পারেও কজন? পৃথিবীতে বিশ্বাস সবাই রাখতে পারে না, আর অপেক্ষাও সবাই করতে পারে না। পৃথিবীতে সবচাইতে দামি দুটো জিনিস কি জানেন বলেন তো?
শিখলেন তো? এই যে এতদিন ধরে বলে আসি, ঘরের মানুষকে গুরুত্ব দেন, ঘরের মানুষকে গুরুত্ব দেন, সবার আগে ঘরের মানুষ, তারপর বাহিরের মানুষ। ঘরের মানুষকে কখনোই অবহেলা করবেন না। ঘরের মানুষের চেয়ে বাইরের মানুষকে বেশি খুশি রাখলে একদিন নিঃস্ব হয়ে যেতে হয়। কিছু বেয়াদব স্ত্রী আছে যারা স্বামীর হুকুম মেনে চলে না, অবাধ্য হয়ে স্বাধীন চলাফেরা করে। এই সব মেয়েদের একাধিক বন্ধু থাকে, কিছু বললেই স্বামীর সাথে তর্ক করে, নিজের ইচ্ছা মতোই জীবন চালাতে চায়। একটা সময় একটা সময় স্বামীর ভালোবাসা থেকে দূরে সরে যায়। কোনো একটা সময় তার ব্যবহারে ডিভোর্সের কারণ হয়ে দাঁড়ায়, তখন সে বলে বেড়ায় স্বামী খারাপ।
নারী যেমন তার রূপ সৌন্দর্য দিয়ে পুরুষকে আটকে রাখতে পারে না, তেমনই পুরুষও শাসন করে কখনো নারীকে আটকে রাখতে পারে না। আসলে নারী পুরুষের সম্পর্ক তৈরি হয় ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা, সম্মানে। যখন দুজনের সম্পর্ক এবং একটি সংসার শুরু করে, তখন ভক্তি, ভালোবাসা, সম্মান তাদের মধ্যে একটু একটু করে জন্ম হয়।
জীবন নিয়ে আমরা যতই ভাবি না কেন, যতই দুশ্চিন্তা করি না কেন, আর যত খুশির স্বপ্ন দেখি না কেন, আমাদের জীবনের সবটাই নির্ভর করে আমাদের কর্ম আর কর্মদক্ষতার উপর। বাস্তবে আমাদের জীবনের সাথে যা ঘটে, আমাদের ভাগ্যে যা লেখা থাকে সেটাই ঘটে।
জীবনে আপনি যেভাবেই সফলতা করেন না কেন, আপনার জন্যে সরিষা দানা পরিমাণ যে সাহায্য করেছিল আপনার সফলতার জন্যে, তাদের কাউকেই আপনি কখনোই ভুলে যাবেন না। সফলতা পেয়ে নিজের অতীতকে কখনোই ভুলে যাবেন না, তবে আবারও ভেসে যাবেন ব্যর্থতার জোয়ারে। বাস্তব সত্য কথা কি জানেন? যদি কোনো নারী তার স্বামীকে অবিশ্বাস করে, তবে সেই নারী তার স্বামীকে অনেক বেশি ভালোবাসে। ওই নারী কখনোই তার পুরুষকে ছেড়ে যায় না। কিন্তু কোনো পুরুষ যদি তার নারীকে সন্দেহ করে, স্ত্রীকে সন্দেহ করে, তবে সেই স্ত্রী সেই পুরুষ কখনোই সাথে রাখে না। মনে রাখবেন, গার্লফ্রেন্ডের মেসেজের শব্দের আওয়াজের থেকে ব্যাংক থেকে ছয় শব্দের একটা টুং করে মেসেজের শব্দ আসাটা অনেক বেশি রোমান্টিক। যখন পকেটে টাকা থাকবে তখন মেয়ের মাও পিছন পিছন দৌড়াবে মেয়ে দেওয়ার জন্যে। সাথের সুখগুলোকে ফেলে রেখে যেখানে আপনি সুখ খুঁজতে গিয়েছেন, সেখানেই আপনি সুখের পরিবর্তে কষ্ট পেয়েছেন। এমন কেউ কি আছেন যেখানে সুখের সন্ধান করেছেন অথচ সেখানে সুখ না পেয়ে কষ্ট পেয়েছেন? যেখানেই সুখের সন্ধানে গিয়েছেন সেখানেই কষ্ট বেশি পেয়েছেন। এমন কোনো কেউ আছেন যে দুঃখ পাননি?